বসো।
Thank you sir.
কি নাম তোমার?
জি না।
তোমার বাবার নাম কি?
এস এম নুরুজ্জামান।
নুরুজ্জামান। তোমার মায়ের নাম কি?
মোসাম্মদ রাহেনা বেগম।
তোমার বাবা কি করে?
অবসরপ্রাপ্ত সেনাবাহিনী।
তোমার বাবা কোন র্যাঙ্কে ছিল?
সিনিয়র স্কোয়াড্রন।
কোন র্যাঙ্ক?
কর্পোরাল।
আচ্ছা, তোমার বাবা এখন কি করে?
কিছু করে না।
তোমার মা কি করে?
গৃহিণী।
তোমরা কয় ভাই বোন?
তিন বোন।
তুমি কয় নাম্বার?
তিন নম্বর।
আচ্ছা, তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও?
স্যার, আমি দেশের সেবায় নিয়োজিত হতে চাই। আমার বাবা একজন আর্মি, তো আমার বাবার থেকে আমিও চাই আমার বাবার চাকরি ধরে রাখতে।
আচ্ছা, তোমাকে যদি সেনাবাহিনীতে যোগদান করাই, যদি বেতন নাই দিই না দিই, তাহলে তুমি সেনাবাহিনীর চাকরি করবা?
না স্যার।
বেতন না দিলে করবা না?
না স্যার।
কেন বেতন না দিলে করবা না?
স্যার, বেতন বেতনের আশায় তো চাকরিতে আসা।
দেশপ্রেম নাই?
আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত?
ঢাকায়।
ঢাকায়। সেনাবাহিনীর পূর্ব নাম কি জানো?
East Bengal regiment.
আচ্ছা, ভারতের রাজধানীর নাম কি?
সরি স্যার, পারবো না।
বিশ্বের কোন দেশের রাজধানীর নাম জানো?
স্যার, নয়াদিল্লি বা ঢাকা, বাংলাদেশে।
নয়াদিল্লি। নয়াদিল্লি কোন দেশের রাজধানী?
ভারত।
ভারত।
আগে ছিল, পূর্ব ছিল।
আচ্ছা, তুমি বলো যে তোমার বাবার বোনের ছেলে তোমার কি হয়?
বাবার বোনের ছেলে, ফুফাতো ভাই।
ফুফাতো ভাই। আচ্ছা বলো তো বিশ্বের এক নম্বর ফুটবল খেলোয়াড় কে এখন?
Lionel Messi.
Lionel Messi. আচ্ছা, তুমি যে এখানে আছো কত লক্ষ টাকা দিয়ে আসছো?
স্যার, কোনো টাকা নিয়ে আসেনি।
তোমার বয়ফ্রেন্ড আছে?
না স্যার।
বিয়ে করছো?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি আসতে পারো।
জি স্যার।